নমস্কার বন্ধুরা, মা জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে আর একবার সবাইকে স্বাগত। আমি তমাল, আজকে নিয়ে এসেছি কিছু লেটেস্ট লাইট ওয়েট ডিজাইন, পুরো হলমার্ক নাইন ওয়ান গোল্ডের উপরে, নাইন ওয়ান সিক্স গোল্ডের উপরে আছে হলমার্ক সোনা। প্রত্যেকটা গয়না খুব লাইট ওয়েটের ভিতরে আছে। এই প্রথমে আপনারা দেখছেন একটা চিক কানবালা স্টাইলের উপরে পদকটা। তো এই চিকটা অ্যাপ্রক্স দু গ্রাম চারশো মিলি মতন ওজন আছে, যেটার দাম আসবে অ্যাপ্রক্স সতেরো আঠেরো হাজার টাকা মতন অ্যাপ্রক্স দাম আসবে এটা। আর লেটেস্ট আরো কিছু ডিজাইন আরো আসতে চলেছে, তার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চিকটা সম্পূর্ণ পালস পুঁতির উপরে গাঁথা, একটা লেটেস্ট আইটেমের উপরে। আপনারা চাইলে এর সাথে ম্যাচিং কানবালাও বানিয়ে ব্যবহার করতে পারেন বা পাওয়া যাবে, অসুবিধা নেই। এইবার নেক্সট আমরা দেখাবো এক জোড়া কানের ডিজাইন, খুব লাইট ওয়েটের ভিতরে। ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা এটাও হলমার্ক সোনার উপরে আছে সম্পূর্ণটা, খুব হালকা ওজনে। এটার ওজন আসবে অ্যাপ্রক্সিমেটলি দেড় গ্রাম মতন ওজন আসবে। এটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এর এগারো হাজার টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে। ডিজাইনটা দেখুন, খুব সুন্দর লাইট ওয়েটের উপরে ডিজাইন আছে, হালকার উপরে। এই ডিজাইনটা খুব সুন্দর লাগবে দেখতে। আপনি গিফট পারপাস ইউজ করুন বা কাউকে গিফট করুন বা নিজেরা ব্যবহার করুন। নেক্সট আমরা আসবো একটা আংটি, যেটা খুব কমন একটা ডিজাইন, খুব চলে ডিজাইনটা। নেক্সট আসবো এই যে একটা সিক্স পোল একটা বক্স আংটি টাইপের ডিজাইন, সিক্স পোল রিং। আপনারা একটু ভালো করে দেখুন ডিজাইনটা, একদম লেটেস্ট নিউ ডিজাইনের উপরে আছে ডিজাইনটা, ছিলে কাটনি ডিজাইনটা একদম নিউ ডিজাইন। এটা অ্যাপ্রক্সিমেটলি আসবে, আমি দাঁড়ান ফোকাসটা ভালো আসছে না, আমি একটু আঙুলে পরে দেখাই জিনিসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ডিজাইনটা অ্যাপ্রক্সিমেটলি আসবে আপনার ছাব্বিশ হাজার টাকা মতন দাম আসবে এই ডিজাইনটা অ্যাপ্রক্সিমেটলি। প্রত্যেকটা গহনা হলমার্কযুক্ত সোনার গহনা, আপনারা প্রত্যেকটা গহনায় আসুন, ভিজিট করুন, প্রত্যেকটা গহনায় এরকম হলমার্ক পেয়ে যাবেন প্রত্যেকটা গহনায়। একদম নাইন ওয়ান সিক্স যুক্ত হলমার্ক যুক্ত সোনার গহনা। তো আজকে এই পর্যন্তই। আপনারা আরো নতুন নতুন লেটেস্ট লাইট ওয়েট ডিজাইন দেখার জন্য আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আরো নিউ নিউ ডিজাইন, নতুন কালেকশন আবার দেখবার জন্য আমাদের সঙ্গে থাকবেন, ফলো করে রাখবেন চ্যানেলটাকে, যাতে সবার ফার্স্ট আপনার হাতে নোটিফিকেশন আসে। ধন্যবাদ।